হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা মঙ্গলবারের আর বুধবারের একসাথে করা আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি টোটো করে, আমি যাচ্ছি কোর্টে। আজকে আমার ফাইনাল ডিভোর্সের ডেট কোর্টে। তো প্রথমে এইটুকুনি ভিডিও আমি করে রেখেছি, এরপরে আর আমার করার মতো মন মেজাজ কিছুই ঠিক ছিল না। তো এই আমি কোর্টে এসেছি, এরপরে বাকিটা তোমাদেরকে পরে আবার বলছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও আছি। তো এটা হচ্ছে আবার বুধবারের ভিডিও, মঙ্গলবারের ওইটুকুনি ভিডিও করতে পেরেছিলাম, তো ওটা আমি অ্যাড করে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ বুধবার দিন আমি ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, আমার ভালো লাগছিল না কিছুই, তো স্কুলে আর ওকে পাঠাইনি। এমনিতেও ওদের স্পোর্টসের জন্য ডান্স প্র্যাকটিস এই সমস্ত সব হচ্ছে। আর আমার বৌদি আমার সাথে কালকে সারাদিনই ছিল, আর কালকে আমার বাড়িতে থেকেই গেছিলো, ও বাড়ি ফেরেনি। তো ছাদের ছাদে চলে এসেছি আমি, ছেলেকে একটুখানি রোদে দাঁড় করিয়েছিলাম। তো যে ফ্ল্যাটের পাশে যে আঙ্কেল থাকে ওকে লজেন্স দেয়, আঙ্কেল লজেন্স দিচ্ছিলো, ও সেগুলো নিয়ে আবার আমাকে ওই আঙ্কেলের মতোই ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিলো, একটু মজা করছিল। আর নিচে এই যে দেখতে পাচ্ছ হ্যাপি, ও খেলা করছে, এটা আমার বাড়িওয়ালার কুকুর পোষা। তো এই নিচটা আমি দেখাই কারণ এদের অনেকগুলো ফুল গাছ রয়েছে, আমি ওই জন্য এখানটা দেখতে আসি কি ফুল আজকে ফুটেছে। তো আজকে এই হ্যাঁ, আমাদের আওয়াজ শুনে হ্যাপিও খেলা করতে চলে এসেছিলো। তো তারপরে বৌদিকে আমি ডাকিনি, অনেক রাত অবধি আমরা গল্প টল্প করেছিলাম বলে একটু শুতে দেরি হয়ে গেছিলো। ছেলের যেহেতু অভ্যেস হয়ে গেছে, ও উঠে পড়েছিল। তো তারপরে আমি ঝটপট করে তাড়াতাড়ি কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে বৌদি উঠলে পরে, মানে আমার বৌমনি উঠলে পরে ওকে চাটা করে দেব। আর ও চলে যাবে, যদিও ব্রেকফাস্ট করে চলে যাবে, তো ওর জন্য একটু ব্রেকফাস্টও আজকে করব। তো চলো বৌদিকে চাটা দিয়ে দিই, চাটা দিয়ে তারপরে আমি ওদের জন্য একটু ব্রেকফাস্ট করে নেব। যদিও বৌদিকে জিজ্ঞাসা করলাম, তো আমার মন মেজাজ অনুযায়ী ও ভাবছে যে কি বলবো কি না বলবো, তো বলেছিল যে কিছু সেরকম করতে হবে না। তো আমি, ও আসে না থাকে না, তো ভাবলাম যে ছেলেটাও বাড়িতে আছে, আমার মন মেজাজ আমার ভেতরেই, আমি সেটা বাইরে কারোর মানে কাউকে খারাপ রাখবো না, তার জন্য আমি আছি, খারাপ সেটা আমার ভেতরেই থাকুক। তো সবার জন্য একটু চিড়ের পোলাও বানাবো। তো একটু ফুলকপি, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এইগুলো দিয়েছি, আর সাথে একটু কাজু বাদাম, কিশমিশ আর এমনি যে বাদাম, চিনে বাদাম যেটা, সেটা ভেজে নিয়েছিলাম। তো সবগুলোকে একসাথে মিক্স করে, আর চিড়েটা যখন ধুয়ে রেখেছিলাম তার মধ্যে নুন চিনিটা মাখিয়ে রেখেছিলাম, তাহলে নুন চিনিটা বেশ ভালোভাবে মেশে। আর এক্সট্রা করে আর কিছু এতে আজকে অ্যাড করিনি। তো ওদেরকে বেড়ে দিয়ে দিই, ওরা খাক, তারপরে বাকি কথাগুলো তোমাদের মঙ্গলবারের শেয়ার করছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাদের অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমার আর আমার ছেলের জীবনের ওপরে এই চ্যানেল খোলা হয়েছে। এই চ্যানেলের চ্যানেলটা খোলার একটাই উদ্দেশ্য, আমার ছেলেটাকে মানুষ করতে পারা ঠিকঠাকভাবে। ও একটা অনেক বড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, তো সেটার খরচা চালানো আমার পক্ষে খুব ডিফিকাল্ট। সেই কারণেই আমার কিন্তু এই ইউটিউবের প্ল্যাটফর্মে আসা। চেষ্টা করি যতটা তোমাদেরকে এন্টারটেন করা যায় আমার তরফ থেকে। তো আজকে এই দিন, সেই মানে মঙ্গলবার দিন, সেই দিনটা যে দিনটা সব কিছুর সমাপ্তি হলো আমার চোদ্দোটা বছরের, চোদ্দো বছর না পনেরো বছর হয়ে গেল। আমি এক বছর বাবদ মানে আগের বছরের জানুয়ারিতে আমি চলে এসেছিলাম, তো পনেরো বছর হয়ে গেল। দু হাজার আটে আমার বিয়ে হয়েছিল, তো দু হাজার তেইশে এসে আমার এই যুদ্ধের সমাপ্তি ঘটলো। এই যে দেখছো আমার ছেলে পুজো দিচ্ছে। ওকে এখানে আসার পরে এগুলো আমি শিখিয়েছি, তোমরা আগেও দেখেছো সন্ধে দিতে, পুজো দিতে। তো খেলার ছলে ওগুলো ও করতে ভালোবাসে। বাড়িতে ছিল বলে আমি তখন রান্না করছি, আমি ওর ওকে স্নান টান করিয়ে দেওয়ার পরে ওকে যখন বললাম, তো ওগুলো সেগুলো মানে কথা শোনে আর কি। মুডের ওপরে নির্ভরও করে বাচ্চা তো। তো দেখলাম আজকে বলাতেই সাথে সাথে পুজোটা দিতে শুরু করে দিল, কারণ আমার আজকে একদম কিচ্ছু ভালো লাগছিল না। এখন কিন্তু আমার বৌদি বাড়ি চলে গেছে, কারণ কালকে সারাদিনটা আমার সাথে ছিল। বাড়িতেও তো কাজকর্ম থাকে, রান্নাবান্না সবই আছে, মা অসুস্থ, বাবা বয়স হয়েছে, তো সেখানেও চলে গেছে। এখন এই যে বাচ্চাটাকে দেখছো, আমার ছেলে, ওকে যখন আমি নিয়ে আসি তখন আমি খুব চিন্তিত ছিলাম যে আমার ছেলেকে নিয়ে যাচ্ছি, ও কীভাবে, সাত বছর তখন ওর বয়স, কীভাবে ও থাকবে, ও আমাকে কি থাকতে দেবে না কান্নাকাটি করবে, ওখানে যাওয়ার জন্য বাধ্য করবে, বলবে, আমি এটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা, ও কিন্তু একটা দিনের জন্য আমাকে কোনো প্রশ্ন করেনি, একটা দিনের জন্য আমাকে বলেনি মা কেন আমরা এখানে আছি, কেন আমরা ওই বাড়িতে থাকি না। এটা আমার সৌভাগ্য, আর সৌভাগ্য করেই আমি আমার এই ছেলেটাকে পেয়েছি। তোমাদেরকে আগেও বলেছি আমার ছেলের একটু সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আমার ছেলের মাইল্ড অটিজম রয়েছে। তো সেই যুদ্ধ একটা আলাদা যুদ্ধ আমি লড়ছি ওকে সুস্থ করে তোলার পুরোপুরি, আর তার সাথে সাথে এই আমাদের আর একটা জীবন যুদ্ধ। তো জানি না ভগবান আর কি লিখে রেখেছে আমার কপালে, কিন্তু আমার যে জীবনের লক্ষ্য সেটা আমি কখনোই থেমে থাকবো না। আমার হান্ড্রেড পারসেন্ট দিয়ে আমি চেষ্টা করে যাব আমার এই ছেলেকে মানুষের মতো মানুষ করে তোলার। রান্নাবান্না করে সব কিছু করে দুপুরের পরে আর ভিডিও করিনি, একেবারে চলে এসেছি সন্ধ্যের পরে ভিডিওটা নিয়ে। ওর মিস পড়িয়ে যাওয়ার পরে ওকে আমি অ্যাবাকাসের ব্রেন জিম যেটা থাকে সেটা প্র্যাকটিস করাচ্ছি, আর তারপরে ওকে আবার পড়তে বসাবো।
অন্য অন্য দিকে তাকাচ্ছিস কেন? হয়ে গেছে। Three one two three one two three one two three one two three.
Who? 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 Who?
Next hand. One two three.
Who?
দুঃখ লাগছে, কষ্ট লাগছে আমার একটা কথাই ভেবে যে এই বাচ্চাটা কিছুই জানলো না, কিছুই বুঝলো না, কি হয়ে গেল কিচ্ছুও জানে না। পরবর্তীকালে যখন জানবে তখন কীরকম রিয়াকশান হবে, কি কীরকম ওর ওপর থেকে যাবে, কি ভাববে আমি কিচ্ছু জানি না। খুব চিন্তা সেটা নিয়েই হচ্ছে, আর কিছু নয়।
One friend is four and four friend is one, two friend is three and three friend is two.
যেটা আমি চাইছিলাম, অনেক কষ্টে ছিলাম, সেখান থেকে মুক্তি চাইছিলাম, সেটা আমি পেয়েছি। কোনো মেয়ে কিন্তু এই স্বপ্ন নিয়ে আসে না যে আমি বিয়ে করব তারপর আমি ডিভোর্স করে বেরিয়ে আসবো।
One friend is four and four friend is one, two friend is three and three friend is two.
কোনো মেয়েই সেই স্বপ্ন নিয়ে বিয়ে করে না, আমিও সেটা করিনি, তাহলে চোদ্দোটা বছর কাটাতে পারতাম না। তো আজকে এই ডিসিশান নিতে বাধ্য হয়েছি, বাধ্য করা হয়েছে আমাকে সেই জন্য।
One, two, three, four, five, six, seven, eight, nine, ting tong.
যাই হোক, তোমরা সবাই আমাদের পাশে থেকো, আমাদেরকে আশীর্বাদ করো, আমরা যেন ভালোভাবে থাকতে পারি আর আমার ছেলেটাকে আমি ভালোভাবে মানুষ করতে পারি, আমার যেটা লক্ষ্য সেটাতে আমি যেন ঠিকঠাক এগোতে পারি।
One, two, three, four, five, six, seven, eight, nine, ting tong. One, two, three, four, five, six, seven, eight, nine, ting tong.
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching.